না টেনে দেখবা এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। A plus B equal to nine এবং A minus B equal to seven হলে এ বি এর মান কত? এই অঙ্কটা আমরা এ বি সূত্র প্রয়োগ করে করতে পারবো। আমি সূত্র ছাড়াই অঙ্কটা করব। তাহলে A plus B equal to nine, এটা আমরা ধরবো এক নং সমীকরণ, আর A minus B equal to seven, এটা ধরবো আমরা দুই নং সমীকরণ। অঙ্ক যেভাবেই করো একভাবেই করলে হয়। তাই প্লাস মাইনাসে আমরা এটা কেটে দিলাম, তাহলে টু এ, তাহলে এখানে হচ্ছে কত ষোলো, ঠিক আছে। তাহলে এটা কেটে দিলে হবে আট, তাহলে হচ্ছে কত এইট। একটা এর মান পাইলাম আমরা কত এইট। তাহলে আমরা এখন বির মান, যেহেতু আমরা আমরা প্রথমে এর মান বের করবো, তো পরে আমরা বির মান বের করব। তাহলে আমরা এখন কি করব, এই এর মানটা এক নং সমীকরণে বসাই। তাহলে আমরা লিখতে পারি এ এর মান এক নং সমীকরণে সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণটা আমার কি ছিল, A plus B equal to nine. তাহলে আমরা বিটা এখানে এইদিকে রাখি দেই, তাহলে নাইন মাইনাস এ, তাহলে বি সমান সমান নাইন, এর মান কত আমরা এইট। তাহলে অতএব অতএব বি সমান সমান কত, বি সমান সমান কত ওয়ান। তাহলে এখন এ বি এর মান বের করতে বলা হয়েছে। তাহলে আমরা অতএব এ বি, তাহলে এ বি এর মান কত আমরা এইট গুণন বির মান কত ওয়ান, তাহলে এটা গুণ করলে হয় এইট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ।